নমাজ যেন ইবাদত, রোজা যেন ইবাদত, এরকম হালাল রুজি রোজগার গরন ইয়ান এক্কান ইবাদত, আলহামদুলিল্লাহ। অনে যে মসজিদত যতক্ষণ আছিলেন, নামাজ ফইজ্জিলেন, জিকির আজকার তসবিহ তাহলিল ফইজ্জিলেন, ফেরেশতা অলে সওয়াব ন লেখে? লেইক্কে। অনে বিলত যাইয়েরে হাম গইত্তান লাইগ্গুন দে, খেতত হাম গইত্তান লাইগ্গুন দে, শরীরত্তুন ঘাম ঝরি ঝরি ফরের দে, রক্ত ক্ষয় অর দে, ইউনও ফেরেশতা অলে লেখের, আলহামদুলিল্লাহ। এই ঘাম কাল কিয়ামতর দিন নেকির ফাল্লার মধ্যে ওজন দেয়া যাইবো, আলহামদুলিল্লাহ। মানুষ যেত্তে পরিশ্রম গরে, শরীরত্তুন ঘাম বাইর অয়, রক্ত ক্ষয় অয়, ইন বেগ্গুনর রক্ত, এই ঘাম আল্লাহর কাছে দামি, আলহামদুলিল্লাহ। নমাজ যেন দামি, আল্লাহর ইবাদত যেন দামি, হালাল রুজি রোজগার গইত্তান যাইয়েরে অনে যে মেহনত পরিশ্রম গইত্তান লাইগ্গুন, ইনও আল্লাহর কাছে দামি। একতাল্লাই অনর ঘাম, অনর রক্ত কাল কিয়ামতর দিন নেকির ফাল্লার মধ্যে ওজন দিয়েরে নেকির ফাল্লারে ভারী গরি দিবো, আলহামদুলিল্লাহ। কিন্তু এক্কান শর্ত দি, সমস্ত দোয়ানদার অল, ব্যবসায়ী অল, সদর অল, কেত্তাল অল, চাষা অল, সইজ্জা অল, সইজ্জা অল চুরি গরে, সর্বস্তরর বেগ্গুনর কাছে অনুরোধ এবং বেগ্গুনর কাছে আরজ যে আল্লাহ তাআলা রিজিক তালাশ গইত্তো যাইয়েরে এক্কান ব্রেক দিয়ে। এই ব্রেক কান খেয়াল গরো, গাড়ি চলন্ত অবস্থার মধ্যে ব্রেক ছাড়া গাড়ি চলিলে অ্যাক্সিডেন্ট গরিবো না ন গরিবো? ব্রেক ছাড়া গাড়ি চালান যাইবো না? দেখি, যে জিনিসর গতি বেশি, তার ব্রেকও খুব হার্ড, শক্ত, ঠিক আছে না? অক্কলত্তুন গতি হার হম? রিক্সার গতি হম, ট্রলির গতি হম, ভ্যান গাড়ির গতি হম। এই ভ্যান গাড়িরে যদি ব্রেক দিতে যায়, বউতজনে ঠেঙ্গত স্যান্ডেল দিয়েরে ব্রেক দি ফেলায়, তাই না? স্যান্ডেল আন বাজাই দি গাড়ি থিয়াই গিয়ে। কিন্তু যে দ্রুত গতিতে 100 মাইল, 150 মাইল যে গাড়ি চলে, কার চলে, বাস চলে, ট্রাক চলে, এটা ঠেং বাজাই দিলে অইবো না, ঠেং উদ্দো নিয়ে না, অনর উদ্দো নিবো গাড়ি। তাহলে গতি যার বেশি, ব্রেকও তত বেশি। প্লেন চলে দে 800 মাইল, 1000 মাইল, ঠিক আছে না? ইবে ব্রেক হঠাৎ গরি ব্রেক ন দে। এয়ারপোর্টত নামিবার আগদি, বিমানবন্দরত নামিবার আগদি, 100 মাইল, 150 মাইল, 200 মাইল আগত্তুন আস্তে আস্তে স্লো গরি আইয়ে নে ন আইয়ে? আস্তে আস্তে স্লো অয়। 200-300 মাইল দূরত্ব নতে আস্তে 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 আস্তে। ইবে হঠাৎ ব্রেক দিত ফারিবো না? প্লেন চলে দে, ফ্লাইট চলে দে, ফ্লাইট কি হঠাৎ ব্রেক দিত ফারে না? ন ফারিবো। ইবার গতি কমাই ফেলে আস্তে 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 আস্তে। তাহলে বুঝা যাচ্ছে যে জিনিসর গতি বেশি, এই জিনিসর ব্রেকও বড় মজবুত অন ফরিবো। মানুষর হায়াতর গাড়ি, ইবার গতি বেশি, মন হুকে তো হুকে দেয় এক মিনিটে ইয়ে তো আরেক দেশত গিয়ে কোনো মুহূর্তের মধ্যে অনর মনর গতি এত দ্রুত দেয়, অ্যাপেলের তো তার গতি বেশি মানুষের মন। অ্যাপেলের গতি সবচেয়ে বেশি তো বিমানত্তন অ্যাপেলের গতি বেশি, ওদের অ্যাপেলের রকেটের গতি আরো বেশি, কিন্তু রকেটের তো মানুষের মনের গতি আরো বেশি। আল্লাহ, মনের গতি বা রকেটের তো বেশি। এখন আল্লাহ মহান রব্বুল আলামিন বন্দা রিজিক তালাশ করতে যায়, খেত করতে যায়, চাষ করতে যায়, ব্যবসা করতে যায়, গাছের সদর গাছের সদরি করতে যায়, দানের সদর দানের কি করতে যায়, ব্যবসা করতে যায়, সলিউর সদর সলিউর কি করতে যায়, ব্যবসা করতে যায়। মনের গতি খুব দ্রুতভাবে চলে, অল্প সময়ের মধ্যে বেশি লাভ করিবার স্বপ্ন দেখে না, কত মেহনত কম করি আর বেশি লাভ করি এসু মনে চায় দে অল্পক্ষণ মেহনত করছি লাভ বেশি করি এসু। তো মনের গতি বেশি দে আল্লাহ পাকে একদম ব্রেক লাগাই দিই। ব্রেক কেন নিবেন না? ব্রেক কি নিবেন না? ও শুনি নন, সদর হল, দোয়ানদার হল, ব্যবসায়ী হল, চাষল, কেত্যাল হল, সর্বস্তরের মুসলমান হল। আল্লাহ পাকে এই কোরআন সূরা জুমার আয়াতের মধ্যে বন্দারে একখান ব্রেক লাগার, বন্দা তুই যাও যাও, বই না থাকু, মিন্নিত করো, মিন্নিত করো, মিন্নিত করো, তোমার ঘাম দামি, তোমার রক্ত দামি, তোমার মেহনত জিন করতে লাগিয়ে ফেরেশতা হলে নেকি লেখেন আলহামদুলিল্লাহ। মসজিদে নমাজ পর্যন্ত সব লিখি অনেক ক্ষেত্র থাম করতে লাগবেন দে, মেডি সবাই লাগবেন দে, ঠিক আছে না? এটার মধ্যে ফেরেশতা হলে কি লেখে? নেকি লেখে। তো খাবে এই অবস্থার মধ্যে তুই আজকাল লাইনচ্যুত হয়ে যেতে পারো, অবৈধ রাস্তা অবলম্বন করিতে পারো, হালাল রাস্তা নধরি হারামের রাস্তা তো যাইতে পারো, ঠিক আছে না? এটা ব্রেক দিয়ে দে, ওয়াযকুরুল্লাহ কাসীরা, আল্লাহরে বেশি বেশি করে স্মরণ করো। খেয়াল করছেন না? ও সদরল সদরি করো, কিন্তু আল্লাহরে বেশি করে স্মরণ করো। খবরদার, অবৈধ রাস্তা, হালাল হারাম রাস্তা, হ্যাঁ, যে রাস্তা যে মেহনত যে দিকে পরিশ্রম করলি কদমে কদমে গুণ হইব, সুদের ব্যবসা, যত রকমের অবৈধ ব্যবসা আছে, জি ধোঁকাবাজির ব্যবসা, জি প্রতারণার ব্যবসা, ঠিক আছে, হুমকির ব্যবসা। বলতো কথা আয় এক হুমকি দিয়ে যে 10 লাখ কামাই ফেলা, কি তুই যদি বাঁচতিস, তোর বউ ফসারা যদি বাঁচতিস ওই জায়গার মধ্যে 10 লাখ টাকা রাখি যাবি, ঠিক আছে? এইসব উগ্র হুমকি দিয়ে দেয়া, এক হুমকি 10 লাখ।
খেয়াল করছেন খতান ব্যাগগুলো হওয়া দাও। তো আল্লাহ তাআলা বান্দার সতর্কতা, খবরদার অবৈধ লাইনে তুই যাইতে কেন, হালাল রাস্তা দিয়ে হালাল ভাবে তোমাতে রুজি রোজগার গরম করিব, বেশি করে আল্লাহর স্মরণ করিবে। ওয়াজকুরুল্লাহ কাসীরা। গাছের সদর, বাঁশের সদর, সলির সদর, দানর সদর, দোয়ানদারি করতে লাগলে সাবধান, মিশাত্তন বাঁচিবে। এক নম্বর কি? মিশা। এক নম্বর কি? মিশা। আর এক নম্বর কি? দুকা। দ্বিতীয় নম্বর দুকা। দুকার ব্যবসা করতে কেন, প্রতারণার ব্যবসা করতে কেন, সাবধান। তোমার রুজি রোজগার কি অম করিব, হালাল অম করিব, আল্লাহরে স্মরণ গরম করিব। কি হই এর কি দর মাল হই যে নম্বর, এক নম্বর মাল এক নম্বর দিলা, দুই নম্বর মাল দুই নম্বর দিলা, দাম আলাদা করলা, কিন্তু একখান হই এর আর কান দিতে কেন, সামান্য গম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানার মধ্যে একজনে বই রাস্তার ডর মধ্যে গম বেচে। কি বেচে? গম। কিছু গম ফুয়া না, আর কিছু গম ভিজা। তো ভিজা ওর নিচে দেখি, ফুয়া না উদ্দি দি। আল্লাহর হাবিব সৈয়দুল আম্বিয়া নবিয়ুল আম্বিয়া তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবার সময় দেখে গম বেচে, তো হাত দিয়ে রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মোবারক হাত গমের মধ্যে ঢুকাই দিই, ঢুকাই রে দেখা দে উদ্দির কোন ফুয়া না, নিচের কোন ভিজে। বাস একখান কথায় যথেষ্ট বিবেক আশা করি। কেমন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, ও আর সাহাবী, আতিককে শতান করে গজ্জিল দেদি, তুই ফুয়ানা গম আলাদা করি ফেল, ভিজা গম আলাদা করো, ভিজা গমের দাম আলাদা দাও, ফুয়ানা গমের দাম আলাদা দাও। ঠিক আছে না? ফুয়ানা গমের দাম একখানা বেশি হইবে না, ভিজার গিন একখানা কম হইবে না, ঠিক আছে, অসুবিধা নাই। ইন ভিজা ইন দরের দূর, ইন ফুয়ানা ইন দরের দূর, খারাপ হদ্দে ওই সাহাবি। তুই এইভাবে ভিজা গমরে ভিতরে লুকায় রাখি উদ্দি ফুয়ানা গম দিয়ে দিন বেচতে লাগবে দুকা, ইবে কি দুকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, মান গাশশা ফালাইসা মিন্না। আল্লাহ উম্মতের নিশ্চিত নাম খাড়ি দের, ও আর উম্মত জানি রাখিবে যে কি ওই যে ব্যবসা করিবে করো, কোন রকম যদি দুঃখাবাগি করতে হয়, মিথ্যার আশ্রয় লই দেয়, প্রতারণা করতে হয়, তাহলে আর উম্মতের লিস্টিত তোমার নাম হারা যাইব। আল্লাহ আল্লাহ ফালাইসা মিন্না, আর অনুসারী ন।
তলি দুকাদার ব্যবসায়ী, দুকাদার দোয়ানদার প্রতারণা করিয়ার ব্যবসা করে, তলি লাভ কোটি কোটি টাকা খামার, ঠিক আছে না, আন্তর্জাতিক ব্যবসায়ী, কিন্তু তোমার নাম তো আল্লাহর নবীর উম্মতের লিস্টিত খাড়া গিয়ে আল্লাহ। আর আরেকদিকে সত্যবাদী ব্যবসায়ী, এবার মরিচের ব্যবসা করো, কেঁচা মরিচের ব্যবসা করো, ধনিয়া পাতার ব্যবসা করো, পেঁয়াজ রসুনের ব্যবসা করো, ছোট ব্যবসায়ী, ছোট ছোট, আন্তর্জাতিক ন, ছোট ব্যবসায়ী, কিন্তু ব্যবসার মধ্যে মিথ্যার আশ্রয় ন লয়, সত্য কই। আল্লাহর হাবিবে ফরমার, সত্যবাদী ব্যবসায়ী কাল কিয়ামতের দিন পয়গাম্বর আল্লাহ হাসর হইব। আলহামদুলিল্লাহ। শুনুন হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين يوم القيامة يكون مع النبيين والصديقين، أو كما قال عليه الصلاة والسلام. যারা সত্যবাদী ব্যবসায়ী, ব্যবসার মধ্যে মিথ্যা ন হয়, মিথ্যা ন হয়, সত্য কথা কই, আমানতদারি করছে, খেয়ানত ন করে, খনিকের প্রতারণা ন করে, সত্যবাদী ব্যবসায়ী হয়, অত্যন্ত সত্যবাদী ব্যবসায়ী, লাভ সময়ী, প্রফিট সময়ী, কিন্তু এর মধ্যে আল্লাহ কি দিয়ে পঞ্চায়? বরকত। ব্যবসা বরকত দিয়ে আল্লাহ, যেহেতু অনেক সত্যবাদী ব্যবসায়ী, কিন্তু অনেক লাভবান হইন, কাল কিয়ামতের দিন এই ব্যবসায়ী হল গাছের ব্যবসায়ী, সত্যবাদী গাছের ব্যবসায়ী, সত্যবাদী দানার ব্যবসায়ী, সত্যবাদী সত্যবাদী গহতা তাই দিবে, সত্যবাদী শৈলের ব্যবসায়ী কাল কিয়ামতের দিন পয়গাম্বর আল্লাহ হাসর হইব। আলহামদুলিল্লাহ। তাহলে সদ্দুর দামি গিয়ে সদ্দুর দামি আজিও তো আলহামদুলিল্লাহ। ইয়ান একখান ব্যবসায়িক কেন্দ্রের মধ্যে আশেপাশে ব্যাগুন দোকানদার সদর আছেন, অনর ব্যবসায়ী আছেন, ব্যাগুনে একখান সবক লম আয়ু লইর অনলম, ঠিক আছে? কি ব্যবসা হালাল করছুন, মিথ্যা কথা কইতাম না, প্রতারণা করতাম না। আল্লাহ এন কি অনৈক্য গরুর লই যদি প্রথা ঢুকা দন, কালকে আমাদের দিন অনর্থন আল্লাহ তাআলা প্রশ্ন করিব, ইয়ানোর জবাব দন করিব। গরুই বেড়ে আলসই বেল্লাই, এখন তো আর গরুর মেসাল দিলাম নাই, ব্যাগ পাওয়ার টিল হয়ে গিয়ে মানে গরুরে খামার লাগাই বেল্লা কেট দিউন, গরুরে খামার লাগাই বেল্লা কি দিউন, কেট দেখাই, কেট দেখানোর লগে লগে গরু অনর গরু এসে কের খাই বেল্লাই, অনেককার গিন নদীর জুয়ানলাম খাদত দি এবার আলসোয়াদ দিউন। ইব আল্লাহর নবীর উম্মতুল লিস্টির নাম হারা যাইব। আল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ নাম শুনলেন না? বুখারী শরীফ, বুখারী শরীফের ইমাম বুখারী শরীফ, ইমাম বুখারী সাহেব হাদিস লইয়ে দেয়, উগ্র মানুষ হাজার হাজার মাইল সফর করে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জানিয়ে দে উগ্র উগ্র হাদিস আছে, ইবে তা খার কাছে আল্লাহর নবীর উগ্র হাদিস আছে, হাদিস ইবে সংগ্রহ করি বেল্লাই হাজার হাজার মাইল সফর করছি, কিন্তু যাইয়ারে দেখেন ইবে উগ্র গোড়া রেখে দিই দুকা দিই হারে দুগা দিয়ে দে গোড়ারে, গোড়ারে গাছ দেখাননি, গাছ দেখাইয়ারে গোড়ারে দইজি দরিয়ারে গোড়ারে খামর লাগাই দিয়ে গাছ না দেয়। আল্লাহ আল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইবাতুন হাদিস ইবা ন লয় দেখুন নি ক্যা শুধু গোড়ারে না দুগা দিয়ে দে মানুষের তো না কথা না, যে উগ্র ঘোড়ারে উগ্র জন্তুর দুগা দিতে এবার মানুষেরও দুগা দি। আল্লাহ ইবাতুন কি নল হাদিস নল। তো হাজে আরা সবক লই আরা মিথ্যার আশ্রয় লইতাম না। আল্লাহর হাবিবে ফরমার যে নাকি তিনদান খাম করিব হন আয় হতা শেষের দিকে আয়, হতায় শেষের দিকে আয়, ব্যাগগুলোর খন ফরন কিন্তু আর ব্যাগগুলোর রিজিকত তালাশত আছে। যে তিনদান খাম করিব দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা এবারে বেহেশত দাখিল করিব। আলহামদুলিল্লাহ। কথা শুনুন ফরান তো খুশি লাগে না নাই? তিনদান খাম করিতে পারিবেন নি? চেষ্টা করিবেন, চেষ্টা করিবেন। তিনদান খাম, তিনদান খাম মানা চেষ্টা করিবেন। তিনদান খামের মধ্যে এক নম্বর যে মানা কালা তৈয়বান, খানা হুয়া হালাল খাইবেন। হালাল খাবাইতে গেলে আগে 30 করলাম। আচ্ছা, যাই না কি হালাল খানা খাইব, হালাল রোজগার করিব, ঠিক আছে। এক দুই নম্বরের মধ্যে ও আমিলা ফি সুন্নাতিন, সুন্নত মতো আমল করিব। প্রত্যেকখান খাম সুন্নত, খানা পিনা সুন্নত মতো, পেশাব পায়খানা সুন্নত মতো, গুঞ্জন সুন্নত মতো, গরুর ঢুকতে সালাম দি ঢুকুন সুন্নত, খানা পিনার মধ্যে বিসমিল্লাহ কইয়ে সুন্নত, এরকম ভাবে যেতিকিন খাম আছে আর প্রত্যেক খামের মধ্যে সুন্নত মতো কি করন, আমল করন, ঠিক আছে। দুই তিন নম্বর ও আমিনান নাসু বাওয়াইকাহু, মানুষ এবার জুলুমত নিরাপত্তাকে হনে কেউর জুলুম নগরে, কেউর হক গজব নগরে, কেউর ক্ষতি নগরে, কেউর আইল নটলে, হ্যাঁ মুসলমান জাগা লইয়ে ফারাফারি নগরে, যার যার হক তারে তারে দি ফেলায়, কেউর জুলুম নগরে। এখন জুলুম চলেন না নচলেন? ও জুলুম আল্লাহ পাকে সহ্য করতো নু। উগ্র সিংহলা চল, উগ্র সিংহলা চল, উগ্র দুর্বল চলরে কি মারি দিয়ে দুনিয়াত সিং মাইজি খেয়াল করছুন। উগ্র তাজা চলে সিংহলা চলে, আর গো দুর্বল চলরে কি মাইজি খন না সিং মাইজি। আচ্ছা চলের বিচার আছে না? এটা কনসুলের বিচার দিতে পারবে না, ওইটারও কইব দে তোর চল ন বাদসকা এলে হইয়ার কিছু দিতে পারে। তৈলি জীবজন্তুর কোনো কিয়ামতের দিন কোনো হিসাব হইবে না, জীব গরু চলের হিসাব হইবে না, কখনো হইত না। কিন্তু জুলুম এত বড় জঘন্য গুণা, উগ্র সিংহলা চল যদি ডুস মারি, উগ্র দুর্বল চলের সিং মাইজি তো কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা চল দুনুয়ারে জিন্দা করিব, জিন্দা করি এর ওই দুর্বল চল দিবে সবল চল দিবে সিং মাইজিল, আল্লাহ কইব তুই সিং মারি এরে আবার ইয়ানোর কি লই ফেলা, বদলা লই ফেলা। আল্লাহ আল্লাহ, ওই দুর্বল চলের আল্লাহ শক্তি দিব, ইবার সিং আল্লাহ চলের ডুস মারি এবার কি লই ফেলাইব হন না, বদলা লই ফেলাইব, প্রতিশোধ লই ফেলাইব। তারপরে এবেলা আল্লাহ কইবে, কুনা তুরাবা, তোঁয়ারা দুনোজন কি অই যাইগই? মেডি অই যাগই। ইতারা আবার বেহেস্তত ফাটাইবো না? এতলা বেহেস্তত তো যোগ নাই। এখন তোঁয়ারা কি অই যাগই? মাডি অই যাগই। আল্লাহ তাআলা আঁরা এই তিন্নান জিনিসর আমল গরিবার লাই তৌফিক নসিব গরক। রুজি রোজগার হালাল, ব্যবসা হালাল, মিথ্যার আশ্রয় লইতাম ন, এবং কি গইজ্জুম, প্রত্যেকখান হাম সুন্নত মতো গইজ্জুম। 3 নম্বরর মধ্যে কিয়র ক্ষতি গইত্তাম ন, কিয়র হক গসব গইত্তাম ন, যার যার হক তারে তারে দি ফেলাইয়ুম, হনো অবস্থার মধ্যে অইন্যর আশ্রয় লইতাম ন। এই তিন্নান গুণ যদি থাকে দে অয়, আল্লাহর হাবিবে ফরমাদ্দে দাখালাল জান্নাহ। ইবা হড়ে সোজা জান্নাতত যাইবো গই। আল্লাহ তাআলা আঁরা বেগ্গুনরে তৌফিক নসিব গরক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।